আসলে এইবার একটু ব্যতিক্রম ধর্মী এটা উদ্যোগ হয়েছে দিস দা ফার্স্ট টাইম কোন রাষ্ট্রপ্রধানের সাথে দেশের প্রধান রাজনৈতিক দলসমূহের আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে সেটি হচ্ছে আপনারা সকলেই জানেন যে আমেরিকায় ডক্টর ইন্ডাসের সাথে বেশ কিছু নেতা গিয়েছে সেখানে তো এবার যে একজন নেতা আছে তার নাম হচ্ছে আক্তার হোসেন তার ওপর ডিম নিক্ষেপ করেছে আওয়ামী লীগ তো আসলে আওয়ামী লীগ হয়তো এটার জন্য আগের থেকে প্রিপারেশন নিয়েই ছিল যে তারা আসলে একটা কিছু করবে তো এই বিষয়টা নিয়ে জামাতের নেতা মোহাম্মদ তাহের হোসেন তিনি কিছু কথা বলেছেন তা চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলি একটু শুনি এই বাংলাদেশের পক্ষ থেকে যদিও আমরা সবাই মিলে বাংলাদেশ এখানে আছি আসলে এইবার একটু ব্যতিক্রম ধর্মী এটা উদ্যোগ হয়েছে দিস ইজ দ্য ফার্স্ট টাইম কোনো রাষ্ট্রপ্রধানের সাথে দেশের প্রধান রাজনৈতিক দলসমূহের প্রতিনিধিত্ব নিয়েই এই প্রোগ্রামে উপস্থিত হওয়া আমরা সমগ্র বাংলাদেশ এখন ঐক্যবদ্ধ আছি এটাই এই সফরের একটা মূল উদ্দেশ্য টু এক্সপ্রেস এবং শো আমরা সেখানে আসছি আমি অবশ্য ব্যক্তিগতভাবে জাতিসংঘের আরও অন্যান্য প্রোগ্রামে এসেছিলাম যখন আমি একটা আন্তর্জাতিক সংস্থার প্রধান ছিলাম ওয়ার্ল্ড কমিটির এবং আমাদের একটি রেশন কার্ডও আছে তখন আমরা জেনারেল অ্যাসেম্বলিতে আই ওয়াজ এ মেম্বার টু পার্টিসিপেট এবং সেটা আমি অনেকবারই করেছি তবে রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রপ্রধানের সাথে সঙ্গী হয়ে প্রতিনিধিত্বমূলক এই প্রোগ্রামে এটাই আমার প্রথম সেই জন্য আমি আনন্দিত এবং আল্লাহ শুক্রিয়াতে করছি আমি ডক্টর ইউনুসকেও এই ধরনের একটি ব্যতিক্রমী উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি প্রথম হচ্ছে এটা আমি এখানে এসে জানতে পেরেছি এয়ারপোর্টে থাকা অবস্থা আমি জানতাম না কারণ সেখানে প্রচুর বাংলাদেশি লোকেরা আমাকে সম্বর্ধনা দিয়েছে স্লোগান দিয়েছে এবং স্বাগত জানিয়েছে সুতরাং বাকি কাজটা আমি টের পাইনি এটা আমি খুব বিব্রত বোধ না এই জন্য বাংলাদেশের এই নেগেটিভ কালচারটা আগে থেকেই হয়ে আসছিল যখন এই কোনো সরকার প্রধান সফর করে বিরোধী দল যেই থাকে আইসে এখানে স্লোগান দেয় আমেরিকা একটু ডেমোক্রেটিক দেশ দর বির আইসে এখানে একটা স্লোগান দিতে পারে ডিম মারতে পারে এটা একটা ব্যাড কালচার নিঃসন্দেহে তবে এটা খুব ব্যতিক্রমধর্মী এমন কোন মানে হতাশ হওয়ার মতো বা খুব উদ্বিগ্ন হওয়ার মতো কোনো ঘটনা না কারণ দশজন আইসেও একটা ডিম মারিয়া দিতে পারে তবে বাংলাদেশের জন্য এটা লজ্জাজনক এই কালচারটা খুবই নেগেটিভ এটার অবসর হওয়া উচিত এখানে যারা করেছে তারাই অপমানিত হয়েছে যারা করেছে তারাই কন্ডেমড হয়েছে তারাই বাংলাদেশকে অসম্মানিত করেছে কারণ যে কোনো একজন লোক বিদেশ থেকে আসবে একজন লোক পাশে দাঁড়িয়ে ডিম একটা মারবে এটা যার উপর মারছে তার এখানে কোনো দায় দায়িত্ব নাই এবং সে অপমানিত হওয়ারও কিছু আমি মনে করি না ওভারঅল পুরা ম্যানেজমেন্ট যেটা আমি দেখলাম যে আজকে আমাদেরকে এক জায়গায় দিয়ে গাড়িতে উঠেছে আনার জন্য আবার গাড়ি থেকে নামে নম্বর প্রসেসে আসছে এগুলো খুব বেশি কমিউনিকেশান গ্যাপ আছে বলে এটা আমার কাছে মনে হয়েছে হাইকমিশনের ম্যানেজমেন্ট ব্যর্থতা এটা তো কোনো সন্দেহ নাই দেশ তারা তাদের উচিত ছিল এর আগে আরও অনেক প্রিকশান নেওয়া এবং এখানে আমরা দুইটা বড় দলের প্রতিনিধি আসছি এনসিপি সহ কোঅর্ডিনেশন থাকলে আমরা সব একসাথে আসলে আওয়ামী লীগের এখানে কারো সাধ্য ছিল না এটার ধারে কাছে আসার জন্য আমাদের দলীয়ভাবে কিছু কর্মসূচি থাকবে যারা আমাদের আছে তারা দেশ আমরা মত বিনিময় করব এবং সব বাংলাদেশিদেরকে নিয়েই এখানে একটা প্রোগ্রাম হবে দলমতের বাইরে এবং চোদ্দ প্রবাসী যারা আছে তাদের নিয়ে হবে জামাত ইসলামী যারা এখানে বিলং করে নানাভাবে নানা নামে তারা এখানে বেশ অনেকগুলো প্রোগ্রাম অর্গানাইজ করেছে বিশেষ করে আমি বলেছি সকল দল মত সকল মানুষের একটা গ্যাদারিং করার জন্য তো বন্ধুরা আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম তাহের সাহেব তিনি বলছেন যে আসলে এর আগে ধরনের ঘটনা ঘটেছে অহরহ ধরনের ঘটনা ঘটে তো এটা নিয়ে কিছু চিন্তা করার কিছু নাই তো আসলে এটাতে বাংলাদেশের মানুষ গেছে কিন্তু যার গায়ে বেড়েছে তার কিন্তু মানুষের সম্মান যায় না সেটা তিনি বলেছেন তা আমার মনে হয় যে অবশ্যই সরকারের একটা কঠিন পদক্ষেপ নেওয়া উচিত যে এই ধরনের কর্মকাণ্ড তারা করেছে অবশ্যই এটার জন্য ব্যবস্থা নেওয়া উচিত যদি না হয় তাহলে কিন্তু সামনে আরও এরকম অহরহ ঘটনা ঘটবে তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কম বক্সে জানিয়ে দেবেন তো তো ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখার পরবর্তী কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত ভালো থাকুন আল্লাহ হাফিজ